নমস্কার, ফব নিউজে আপনাদেরকে স্বাগত। অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হইয়াও হইল না শেষ। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট্ট গল্প নিয়ে লেখা সেই লাইনগুলির মতোই অবস্থা আজ বঙ্গ রাজনীতিতে। আবারও একবার বলি, শেষ হইয়াও হইল না শেষ। আরজিকর কাণ্ড নিয়ে আন্দোলনের শেষ হইয়াও হইল না শেষ। যতদিন যাচ্ছে আন্দোলনের ঝাঁঝ বেড়েই চলেছে। তারই রেশ ধরে বৃহস্পতিবার সন্ধ্যায় বর্ধমানের রাজপথে ডিওয়াইএফআই এর ডাকে প্রতিবাদ মিছিলে পা মেলালেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি। সাথে মশাল, ব্যানার, প্লাকার্ড হাতে নিয়ে ডিওয়াইএফআই এর সমর্থকরা সামিল ছিলেন। মিছিলটি কার্জন গেট চত্বর থেকে শুরু করে বর্ধমান স্টেশন প্রাঙ্গণে এসে শেষ হয়। মীনাক্ষী মুখার্জি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, বিগত দিনে গরু, কয়লা, বালি, সারদা, নারদা, বগটুই কেসে সিবিআইয়ের ট্র্যাক রেকর্ড ভালো নয়, তবুও সিবিআইয়ে ভরসা রাখছি। সিবিআই বা ইডি নয়, চাইলে রাজ্য পুলিশই তদন্ত করে দোষীদের ধরতে পারে, কিন্তু তা না করে দোষীদের আড়াল করতে চাইছে পুলিশ। সেই জন্য পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি।
আজকের দিনে দাঁড়িয়ে গোটা পশ্চিম বাংলায় ছাত্র যুব মহিলারা যখন দিকে দিকে ক্ষোভের আগুনে জ্বলছে, তখন পুলিশ, এ রাজ্যের প্রশাসন ধর্ষকদের বদলে এসএফআই, ডিওয়াইএফআই, অ্যাডোয়া নেতাদের কর্মীদের লালবাজারে ডেকে পাঠাচ্ছে।
পুলিশ সব জানে। আপনি যদি বলেন যে পুলিশ জানে না, বের করতে পারছে না, তো ভুল হয়ে যাবে। পুলিশ সব জানে। এবং ওই কলেজের প্রিন্সিপাল, ওই কলেজের যারা সেদিনকে কর্তব্যরত ডাক্তার ছিল, যারা নার্স ছিলেন, যারা অন্যান্য কাজে যুক্ত ছিলেন, তারা সবাই সব জানে, সব সব জানে বলেই বের করতে পারছে।
কালকে উত্তর চব্বিশ পরগনায় ছিলাম, থানায় ডেপুটেশন দিতে গিয়েছি, থানায় ব্যারিকেড করে আটকে দিয়েছে।
সিবিআই এর হাতে থাকুক তদন্ত, সিবিআই এর হাতে তো তদন্তভার। গরু, কয়লা, বালি, রবি ঠাকুরের নভেল, সারদা, নারদা, বগটুই, একটাতেও সিবিআই এর ট্র্যাক রেকর্ড ভালো নয়।
আমাদের কমরেডদের মেজাজ দেখে পুলিশ বাধ্য হয়েছে ব্যারিকেড খুলে ফেলতে, ব্যারিকেড খুলে ফেলতে বাধ্য হয়েছে। পশ্চিম বর্ধমান থেকে আসলাম, কালকে মিছিলের উপর তৃণমূল কংগ্রেস আক্রমণ চালিয়েছে, পাল্টা প্রতিরোধ করে আমরা মিছিল সংগঠিত করেছি।
আমরা ফিরে ভরসা রাখতে চাইছি যোগ্যতা এবং দক্ষতা প্রমাণ করবে। প্রমাণ যদি না করতে পারে, রাজ্যকেই ছাড়া কথা বলছি না তো, সিবিআই এর সঙ্গে আমাদের কোনো পীড়িতের সম্পর্ক নাই, সিবিআই কেও জবাব দিতে হবে।
আমরা বলেছি যে আমাদের কর্মীরা সুশৃঙ্খল বজায় রাখবে।
এটা কি ইডি হাতে যাওয়া ভালো, বেটার হবে? ইডি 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 কি বিচার করা যাবে এটা?
কখনোই প্রশাসনের উপর আমরা চড়াও হওয়ার জন্য আসিনি।
এ রাজ্য পুলিশই বিচার করতে পারবে,
এখানে এসে দেখছি আমাদের মিছিলের আগে পিছে পুলিশ কর্মীরা ঘোরাফেরা করছে, কাদানি সেল নিয়ে ঘোরাফেরা করছে।
করছে না। তার জন্যই বলেছি পুলিশ মন্ত্রী তিনি এই দোষীদেরকে আড়াল করতে চাইছেন বলেই পুলিশ করতে পারছে না।
এই কাদানি সেল কাকে ভয় দেখানোর জন্য নিচ্ছেন?
তাই বলেছি পুলিশ মন্ত্রীকে পদত্যাগ। তৃণমূল দাবি করছে যে সিবিআই নয়, রাজ্য পুলিশের হাতে তদন্তভার থাকলে এতদিনে দোষী ধরা পড়ে যেত, সঠিক দোষী ধরা পড়ে যেত।
একই ফর্টি সেভেন লাগালে আমরা
তৃণমূল দাবি করছে।
ওদের মুখ খোলাই উচিত না। যদি গোটা রাজ্যের জনরোষের থেকে ওরা বাঁচতে চায়, এই ইস্যুতে ওদের মুখ খোলা উচিত।
আমরা ভয় পাবো না। স্বাভাবিকভাবেই আমরা ছাত্র যুব মহিলারা বুক পেতে নেওয়ার জন্য তৈরি আছি। একের পর এক এই বর্ধমান জেলায়, এই বর্ধমান জেলায় কিছুদিন আগে কিছুদিন আগে ধর্ষণ হয়েছে, তার কিনারা করতে পারছে না।
জুনিয়র ডাক্তার কি ওনার ফায়দা করে যে ওনার হুমকিতে ভয় পেয়ে যাবে? জুনিয়র ডাক্তাররা বলে দিয়েছে যে আমাদের ক্যারিয়ার নিয়ে চিন্তা করতে হবে না, আপনি আপনার ক্যারিয়ার নিয়ে চিন্তা করুন, চেয়ারটা থাকবে না।
আমরা লড়াইয়ে আছি, আমরা রাজপথে আছি। আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, দাবি এক, দফা এক, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, অপদার্থ স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
আমাদের কাছে তো কেউ ব্যাখ্যা চায়নি। রাজ্যের পুলিশ এবং স্বাস্থ্য দপ্তরের কাছে রাজ্যের মানুষ শান্তি চাইছে, এর বেশি কিছু রাজ্যের মানুষ চেয়েছে?
আর এ রাজ্যের পুলিশ প্রশাসন যে কাপুরুষের ভূমিকা
তো
যেটা চাইনি সেটা কেন দিচ্ছেন?
করছে তার দায় নিয়ে পুলিশ মন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে।
যেটা চাইছে তার ব্যবস্থা করুন। চরম অগণতান্ত্রিক, অমানবিক, দায়িত্ব জ্ঞানহীন গোটা রাজ্যের পরিবেশকে উত্তপ্ত করতে চেয়েছেন, প্রতিবাদীদের গলার স্বর দাবানোর চেষ্টা করেছেন।
আরে অরূপের সামনে লোক ধরো, কি মহাতোষ লোগো নাড়াস না। আরে অরূপ দা পাচ্ছে না কিছুই।
তিনি তার চেষ্টায় সফল হবেন না, এটা রাজ্যের মানুষ দেখেছে।
অরূপ দা কোথায় ঢুকিয়েছো?
ফলত রাজ্যের মুখ্যমন্ত্রী জোর করে স্বৈরাচারী ক্ষমতা প্রয়োগ করে প্রতিবাদীদেরকে দাবিয়ে দিতে পারবেন না।
আরে এটা নামো একটুখানি, পুরো মুখ ঢেকে গেছে। আজকে বিভিন্ন জায়গায় দেখাচ্ছে ফোনটা মাটি করো না, মাটি করো না। আরে সুজাতে একটু নামাও ইয়ার, তাই মুখটা পুরো ঢেকে গেছে, মানে কপালে তুলে দিয়েছো তো লোগো।
বিষাক্ত কাজ করছে যারা প্রতিবাদী গণতন্ত্র তারা রাস্তায় আছে, বিচার শাস্তি
এ সিএন নামা, এ বাবা নামা, সিএন নামাকে তো বলো, সিএন কে নামাতে বলো।
তারা শাস্তি চাইছে, তারা ধর্ষকদের, খুনিদেরকে এবং দুর্নীতিবাজদেরকে তারা এবং প্রতিনিয়ত এই জেলার ছাত্র, যুব, মহিলারা, প্রগতিশীল, গণতান্ত্রিক এবং লড়াকু মানুষেরা যে কোনো বিষয়ে রাস্তায় থেকেছেন।
দিদি নামাও গো। আরে নামা নামা করে তুমি তো তুলে যাচ্ছ, নামাও।
আমরা আপনাদেরকে বলতে চাই যে আরো বহুদিন রাস্তায় থাকতে হবে, তার মানসিক প্রস্তুতি নিয়ে থাকবেন। রাজ্যের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী পোস্ট করতে বলেছে না ফাঁস করতে বলেছে, তার পিছনে ছোটার দরকার নেই। ওনার নাট ফেল করে গেছেন, সেটা উনি নিজে প্রমাণ করে দিচ্ছেন। ফলে যার নাট ফেল হয়ে গেছে তার পিছনে দৌড়ে কোনো লাভ নেই। আমাদের কাজ কি? আমাদের তিনখানা প্রশ্ন। এক, কারা রেপ করলো এবং খুন করলো? দুই, কাদের প্রশ্রয়ে এরা রেপ করতে পারলো, খুন করলো? আমাদের প্রশ্ন নম্বর তিন, কারা তথ্য প্রমাণ প্রথম থেকে লোপাট করার চেষ্টা করেছে এবং আজকে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি বলে তৃণমূল প্রথমে পুলিশকে দিয়ে প্রতিবাদীদেরকে দমাতে চেয়ে চাইলো, তারপরে পুলিশের মুখে যখন আমরা ঝামা ঘষে দিয়েছি তখন এবারে তৃণমূলের গুন্ডাদেরকে নামিয়ে দিতে চেয়েছে। আজকে আমাদের অন্য কোনো পরিচয় নেই যে আমরা এসএফআই, ডিওয়াইএফআই, অ্যাডভা নাকি আমরা শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর। আমাদের একটাই পরিচয়, আমরা প্রতিবাদী। আমাদের একটাই পরিচয়, আমরা এই বিচারের শেষ দেখতে চাই। আমাদের একটাই পরিচয়, যেটা আরজি করে ঘটছে সেটা দুটো বুথ পিছু আমার গ্রামের উপস্বাস্থ্য কেন্দ্রে ঘটছে কি না। আমাদের একটাই প্রশ্ন, একটাই লক্ষ্য, একটাই দাবি, একদিকেই নজর। আমাদের আইসিডিএস সেন্টার গুলো থেকে পাড়াতে মহিলাদের জন্য ভাতের উপরে ডাল আর একটা ডিম সেদ্ধ যাচ্ছে কি না। আমাদের একটাই কাজ, বর্ধমানের হসপিটালটাতে ব্লাডের জন্য, বেডের জন্য একটা ইউএসজি, একটা কোনো এমআরআই এর জন্য তিন মাস চার মাস অপেক্ষা করতে হচ্ছে না তো। আমাদের একটা দিকেই নজর, যে যে মানুষরা সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উপরে নিজেরা নির্ভর করে আছে তাদের এই স্বাস্থ্য পরিষেবাকে বিক্রি করে দিয়ে কেউ বা কারা নিজেদের পকেট গরম করছে না তো। তাই আমাদের লড়াইটা নির্যাতিতার দোষীদের শাস্তি দেবার দাবিতে। কে জানে নির্যাতিতা হয়তো এগুলিরই প্রতিবাদ করেছিল, তাই তাকে ওই নৃশংসভাবে খুন করে দিল। তাই আমরা বলতে চাইছি যে এই গোটা স্বাস্থ্য ব্যবস্থার এবং পুলিশি অব্যবস্থার দুর্নীতির বিরুদ্ধে প্রত্যেকে আরো অনেকটা দিন রাত জাগতে হবে, রাস্তায় থাকতে হবে এবং বন্ধুদের সংখ্যা বাড়াতে হবে। তাই বন্ধুর সংখ্যা বাড়িয়ে রাস্তার দখল নিয়ে এই লড়াইয়ের শেষ দেখে পূর্ব বর্ধমানের লড়াকু প্রতিবাদীরা চলবেন এবং শেষ দেখে ছাড়বেন। এই আবেদন রেখে আপনাদের প্রত্যেকের এই লড়াইয়ের প্রতি আরো একবার সাহস, আরো একবার প্রত্যয় নিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন, লাল সালাম জানিয়ে আগামী দিন এই লড়াইকে আরো দীর্ঘদিন চালানোর সাথে সাথে গ্রামে এই লড়াইকে নিয়ে যেতে হবে। আজকে যেমন সারা দিন বর্ধমানে ছিলেন, সেরকম এবারে এক একটা গ্রাম ধরে সারা দিন বসে থাকতে হবে। আর গোটা গ্রামের জুয়াখানা, ভাটিখানা, মদখানা, আর যেখান থেকে মেয়েদের বিরুদ্ধে এই ধরনের খোঁজ খবর এবং মেয়েদের বিরুদ্ধে এই ধরনের ঘটনা ঘটে, সেখানেও পুলিশের উপরে ভরসা করে না, গ্রামের ঐক্যবদ্ধ বাহিনী তৈরি করে মা বোনেদেরকে সাথে নিয়ে মেয়েদেরকে মানুষ হিসাবে বাঁচার পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য গ্রামের রাস্তারও দখল নিন। এই আবেদন রেখেই আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ।